খেয়াল করে দেখবেন, যার জন্য আপনি ভালো থাকতে পারছেন না তাকেই আপনি ভালোবাসেন। সুখ নামের ছোট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্টের ভাগ নিতে কেউ হয় না রাজি। এই জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝে আমি তাই একা। যে ভালোবাসা বোঝে না তাকে ভালোবাসা শেখাতে যাবেন না, কারণ সে ভালোবাসা শিখবে আপনার কাছে, কিন্তু ভালোবাসবে অন্যজনকে, আর নিঃশব্দভাবে কষ্ট পাবেন আপনি। মানুষের মূল্য, মানুষের প্রতি ভালোবাসা, এটা চিরদিন একরকম থাকে না। মানুষ নতুন কিছু পেয়ে গেলে পুরনোকে আর তার আগের মতো ভালো লাগে না। নিজে নিজেই হাসতে শেখো, আর কিভাবে কাঁদতে হয় তা শেখানোর জন্য সমাজের প্রতি পদে পদে মানুষ প্রস্তুত আছে। চোখ খুলে যে ভালোবাসে সে বন্ধু, চোখ বন্ধ না হওয়া পর্যন্ত যে ভালোবাসে সে হলো মা। মানুষ বড়ই অদ্ভুত, সে নতুনকে পেয়ে পুরনোকে ভুলে যায়, বড় হলে শৈশবকে ভুলে যায়, বিয়ে হলে বাবা মাকে ভুলে যায়, সন্তান হলে ভাই বোনকে ভুলে যায়, অবশেষে বৃদ্ধ হলে পুরনো দিনগুলোকে মনে করে আফসোস করে জীবন কাটায়। কিছু মানুষ আছে দেখবেন এত আত্ম অহংকার নিয়ে কথা বলে যে মনে হয় এদের জীবনে কখনোই খারাপ সময় আসবে না। চোখ আর কপালের সম্পর্ক বড় অদ্ভুত, চোখের যেটা ভালো লাগে কপালে সেটা থাকে না। অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। প্রেম না করলে বলবে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকে শত কথা বলবে, প্রতিবাদ না করলে বলবে নিশ্চয় মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলে বলবে মেয়েটা আসলেই খুব খারাপ। হ্যাঁ, এটাই হচ্ছে মেয়েদের জীবন। স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট, ভালোবাসা আর সম্মান পায়, তখন কোটি কোটি টাকাও এই ভালোবাসার কাছে কিছুই না। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি, হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি, সত্য কথা তিতা বেশি আর মিথ্যা কথাই মধু বেশি। একজন শত্রুকে যত সহজে ক্ষমা করা যায়, একজন বন্ধুকে এত সহজে ক্ষমা করা যায় না।
অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই আসলে ঘড়ির। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মতামত আর ভালোবাসা না থাকে, তবে সেই সংসার যতই নামি দামি হোক আর টাকাওয়ালা হোক না কেন, সে সংসারে সুখ থাকে না। দেখতে ভালো হলেই ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা মনের প্রয়োজন। অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয়, তাহলে আপনি দুর্বল নন, আপনি ভাগ্যবান। কারণ ঈশ্বর মন সকলকে দিয়েছেন, কিন্তু মানবতার কিছু মানুষই অর্জন করতে পেরেছে। যখন আমরা নির্দিষ্ট কোনো একজনের মায়াতে নিজেকে জড়িয়ে ফেলি, তখন অন্য কারোর রূপ বা সৌন্দর্য আমাদেরকে আকৃষ্ট করতে পারে না। কোনো ছেলে যদি সত্যি কোনো মেয়েকে ভালোবাসে, তাহলে তার মধ্যে এই তিনটি লক্ষণ দেখা যায়। এক, মিস করা। ছেলেটি বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় মেয়েটিকে ভীষণভাবে মিস করবে আর সবার আড়ালে গিয়ে বারবার ফোন চেক করবে যে মেয়েটি ছেলেটিকে ফোন কল বা এস এম এস করেছে কি না। দুই, লজ্জা। ছেলেটি মেয়েটির সাথে দেখা করতে গেলে সরাসরি তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে লজ্জা পাবে, কিন্তু আরও চোখে মেয়েটির দিকে তাকাবে আর নিজেই নিজের মধ্যে আনন্দিত হবে। তিন, খুশি। ছেলেটি মেয়েটিকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করবে। মেয়েটির মন খারাপ থাকলে ছেলেটি তার মন ভালো করার জন্য যা যা করার দরকার সব কিছুই করবে। কে কতটা ভালোবাসে, কার কাছে কতটা মূল্যবান, এসব বোঝার জন্য গবেষণা করতে হয় না, হাজারবার পর্যবেক্ষণ করতে হয় না। কথা আর কাজকর্মে বোঝা যায় কার কাছে কে কতটা গুরুত্বপূর্ণ।